আজ এই পর্বে তোমাদের কাছে আলোচনা করব Exclamatory Sentence অর্থাৎ বিস্ময়বোধক বাক্যের কিভাবে Narration Change করতে হয়। আমি এই Narration Change তোমাদের কাছে পার্ট পার্ট করে, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে আমি তোমাদের কাছে আলোচনা করেছি। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের কিভাবে Narration Change করতে হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্সের কিভাবে Narration Change করতে হয়, ইম্পারেটিভ, অপটেটিভ, প্রত্যেকটা সেন্টেন্সের আলাদা করে পার্ট করে আমি ভিডিওগুলো তোমাদের কাছে উপস্থাপন করেছি। এই পর্বে আমি তোমাদের কাছে আলোচনা করব Exclamatory Sentence অর্থাৎ বিস্ময়বোধক বাক্যের কিভাবে Narration Change করতে হয়। তাহলে আর দেরি কেন, খাতা কলম নিয়ে বসে পড়ো। আমি যেভাবে বলবো, যেভাবে উদাহরণগুলো বোঝাবো সেগুলো ভালো করে নোট ডাউন করে নাও। আশা করি তোমরা নোট ডাউন করলে এবং ব্যাপারটা পুরো ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে তোমাদের কাছে Exclamatory Sentence-এর Narration Change করতে কোনো অসুবিধা থাকবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো দেখার জন্য, আর লাইক করো এবং কেমন লাগলো, কতটা উপকৃত হলে, শিখতে পারলে কতটা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে খাতা কলম নিয়ে রেডি হয়েছে, সূত্রগুলো লিখে নাও। কিন্তু এইখানে এই সূত্রগুলো লেখার আগে তোমাদের প্রশ্ন জেগেছে কি, কি করে আমি এই Exclamatory Sentence অর্থাৎ বিস্ময়বোধক বাক্যকে চিনব? তাই তো, আমি কি করে চিনবো যে এটা Exclamatory Sentence অর্থাৎ বিস্ময়বোধক বাক্য? আমি আগের ভিডিওগুলোতে চেনার উপায়গুলো বলেছি। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে আর এস দেখবে, অর্থাৎ কোটেশনের ভিতরের বাক্যগুলো দেখবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট রূপে সাজানো আছে। আবার যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে যাবে সেখানে দেখবে প্রত্যেকটাতে আর এস অর্থাৎ কোটেশনের ভিতরে যে বাক্য তাতে জিজ্ঞাসা চিহ্ন আছে। যখনই দেখবে জিজ্ঞাসা চিহ্ন আছে জানবে ইন্টারোগেটিভ। যখনই দেখবে ভার্ব দিয়ে শুরু হয়েছে, কোটেশনের ভিতরটা ভার্ব দিয়ে শুরু হয়েছে অথবা প্লিজ আছে কিংবা ডোন্ট আছে অর্থাৎ do not আছে, তাহলে জানবে সেটা ইম্পারেটিভ আছে। আবার যদি সাধারণত মে দিয়ে শুরু হয় আর এস, তাহলে জানবে সেটা অপটেটিভ আছে। আর Exclamatory Sentence চেনার উপায়, সহজ উপায় হচ্ছে দেখবে বিস্ময়বোধক চিহ্নটা আছে। যেখানে এই বিস্ময় সূচক বা বিস্ময়বোধক চিহ্নটা রয়েছে সেখানেই জানবে সেটা Exclamatory Sentence. তাহলে কি করে Exclamatory Sentence চেনা যায় সেটা বুঝতে পারলে? যখনই দেখবে আর এস অর্থাৎ কোটেশনের ভিতরের বাক্যটায় বিস্ময় সূচক চিহ্ন আছে সেটাকেই জানবে তোমরা Exclamatory Sentence-এ আছে। তাহলে এবার সূত্রটা কি, কিভাবে আমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব? প্রথম হচ্ছে এই সেড বা সেড do তুলে দিয়ে, এক নম্বর কি, সেড বা সেড do তুলে দিয়ে যদি আনন্দ বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ জয়।
তাহলে কি লিখবে? আনন্দ বোঝালে এক্সক্লেমড উইথ জয়, যদি দুঃখ বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ সরো। শুধু এই জয় সরো এইগুলো যোগ করবে, তাহলে এক্সক্লেমড উইথ সরো। ভয় বোঝালে এক্সক্লেমড উইথ ফিয়ার, আর রাগ বোঝালে এক্সক্লেমড উইথ অ্যাঙ্গার। তাহলে বা তাহলে কি বললাম? সেড বা সেড তুলে দিয়ে যদি আনন্দ বোঝায় তাহলে লিখবে এক্সক্লেমড উইথ জয়, যদি দুঃখ বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ সরো, যদি ভয় বোঝায় এক্সক্লেমড উইথ ফিয়ার, এবং রাগ বোঝালে এক্সক্লেমড উইথ অ্যাঙ্গার। দ্বিতীয় নম্বর কি? দ্যাট দিয়ে যুক্ত করতে হবে, অর্থাৎ Exclamatory Sentence কে that দিয়ে যুক্ত করতে হবে। তিন নম্বর কি? বিস্ময়বোধক শব্দ ও বিস্ময়বোধক চিহ্নটা তুলে দিতে হবে, অর্থাৎ এই যে বিস্ময়সূচক চিহ্ন, এইভাবে এই বিস্ময়সূচক চিহ্ন এবং শব্দটাকে কি করতে হবে? তুলে দিতে হবে। চার নম্বর অ্যাসার্টিভের নিয়মে করতে হবে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট রূপে লিখতে হবে। আর পাঁচ নম্বর হোয়াট বা হাউ থাকলে সেটা তুলে দিয়ে ভেরি বা গ্রেট লিখতে হবে। তাহলে হোয়াট বা হাউ থাকলে সেটাকে তুলে দিয়ে ভেরি বা গ্রেট লিখতে হবে। তাহলে তোমাদের বোঝার সুবিধার্থে আর একবার সূত্রটা বলে দিই। প্রথমে তাহলে কি ভাববে, কি করে Exclamatory Sentence টাকে চিনবে? যদি বিস্ময়সূচক চিহ্নটা থাকে তাহলেই জানবে এটা Exclamatory Sentence বা বিস্ময়বোধক বাক্যে আছে। তার ক্ষেত্রে প্রথমেই এক নম্বর হচ্ছে সেড বা সেড তুলে দিয়ে সেখানে কি করতে হবে? সেড বা সেড তুলে দিয়ে যদি আনন্দ বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ জয়। কি বললাম? Exclaimed with joy. যদি দুঃখ বোঝায় তাহলে লিখতে হবে এক্সক্লেমড উইথ সরো, দুঃখ সরো, তাহলে এক্সক্লেমড উইথ সরো। যদি ভয় বোঝায় তাহলে হবে এক্সক্লেমড উইথ ফিয়ার। আর হচ্ছে যদি রাগ বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ অ্যাঙ্গার। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হচ্ছে দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম কোন বাক্যের ক্ষেত্রে কোনগুলো দিয়ে যুক্ত করতে হয়, যেমন অ্যাসার্টিভের ক্ষেত্রে দ্যাট দিয়ে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে যদি আর এস অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে ইফ দিয়ে, আর যদি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় তাহলে সেই ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসে যাবে। ইম্পারেটিভের ক্ষেত্রে কি বলেছিলাম? টু দিয়ে যুক্ত করতে হয়, এবং অপটেটিভের ক্ষেত্রেও দ্যাট দিয়ে, আর Exclamatory Sentence ের ক্ষেত্রেও দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। তিন নম্বর কি? বিস্ময়বোধক বাক্য শব্দ এবং বিস্ময়বোধক চিহ্নটাকে তুলে দিতে হবে। তাহলে তিন নম্বর কি? বিস্ময়বোধক শব্দ, যেমন হুররে, অ্যালাস, এইরকম শব্দগুলো পাবে, এইগুলোকে বলা হচ্ছে বিস্ময়বোধক শব্দ। এই বিস্ময়বোধক শব্দ বা চিহ্নটাকে তুলে দিতে হবে। চার নম্বর কি? অ্যাসার্টিভের নিয়মে লিখতে হবে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট রূপে লিখতে হবে। এবং পাঁচ নম্বর, যদি হোয়াট বা হাউ থাকে, অর্থাৎ আর এস এ যদি হোয়াট বা হাউ পাও তাহলে সেই হোয়াট বা হাউ তুলে দিয়ে ভেরি বা গ্রেট লিখতে হবে, ভেরি বা গ্রেট লিখতে হবে। তাহলে এবার চলো উদাহরণের সাহায্যে আমরা কিভাবে এক্সক্লেমেটরির ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে করতে হয় সেটা দেখে নিই। এইবার দেখো আমি প্রথম উদাহরণে রেখেছি কি, The boy said hurray we have won the match. The boy said hurray we have won the match. এবার এইখানে এটা ডিরেক্ট থেকে ইনডাইরেক্টে করতে গেলে তোমাকে প্রথম চিহ্নিত করতে হবে যে এটা কোন সেন্টেন্সে আছে। তাহলে কিভাবে চিনবে এটা কোন সেন্টেন্সে আছে? দেখো এইখানে কি আছে, বিস্ময়সূচক চিহ্ন। অর্থাৎ যখনই দেখবে এই বিস্ময়সূচক চিহ্ন আছে তাহলে জানবে সেটা Exclamatory Sentence আছে। এটা সহজ উপায়, বিস্ময়সূচক চিহ্নটা আছে। এইবারে তোমাকে বুঝতে হবে যে এই সেইড এর পরিবর্তে আমি কি লিখব। এখানে কি বলেছে? Hurray we have won the match, আমরা ম্যাচটা জিতেছি। হুররে, হুররে কখন হয়? আনন্দ বোঝালে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এটা চেঞ্জ করা। তাহলে প্রথম আমরা কি লিখব? The boy. এবার সেডের পরিবর্তে কি লিখবো? সেডের পরিবর্তে যেহেতু এখানে আনন্দ বোঝাচ্ছে তাহলে আমরা লিখবো এক্সক্লেমড উইথ জয়। তাহলে লিখতে হবে the boy exclaimed exclaimed with joy. হলো the boy exclaimed with joy. দ্বিতীয় নম্বর সূত্রে কি বলেছিলাম? দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। তাহলে that, the boy exclaimed with joy that. এরপরে কি? এরপরে এই বিস্ময়সূচক শব্দ অর্থাৎ বিস্ময়বোধক শব্দ এবং বিস্ময়সূচক এই চিহ্নটা এটাকে তুলে দিতে হবে। তারপরে কি বলেছিলাম? অ্যাসার্টিভের নিয়মে করতে হবে। তাহলে অ্যাসার্টিভের নিয়ম কি? Subject verb object. তাহলে উই আমরা, বালকটি বললো আমরা, তার মানে তারা, that they. এবার কি হবে? হ্যাভটা যেহেতু এটা পাস্ট ফর্মে আছে তাহলে হ্যাভড হয়ে যাবে হ্যাড। তাহলে they had won the match, won the match. তাহলে কি লিখলাম? The boy exclaimed with joy that they had won the match. দ্বিতীয় নম্বর কি আছে? দ্বিতীয় নম্বর আছে the girl said alas I am ruined. The girl said alas I am ruined. তাহলে দেখো এবার বুঝতে হবে এটা কি কোন বাক্যে আছে। তাহলে এটাও দেখো এখানে কি আছে? বিস্ময়সূচক চিহ্ন, তার মানে এটাও এক্সক্লেমেটরিতে আছে। এইবারে বুঝতে হবে এটার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে। এই যে বলছে the girl said alas I am ruined, হায়, এই যে অ্যালাস হায়, আমি শেষ হয়ে গেলাম বা ধ্বংস হয়ে গেলাম, রুইন্ড। তাহলে এখানের মধ্য দিয়ে কি বোঝানো হচ্ছে? দুঃখ। তাহলে প্রথম আমরা কি লিখবো? The girl. এবার সেড তুলে দিয়ে কি লিখবো? দুঃখ বোঝালে এক্সক্লেমড উইথ সরো। তাহলে the girl exclaimed Exclaimed with sorrow. তাহলে the girl exclaimed with sorrow. দ্বিতীয় নম্বর কি বলেছিলাম, কি দিয়ে যুক্ত করতে হবে? দ্যাট, তাহলে লিখবো দ্যাট। এবার কি, এই বিস্ময়বোধক শব্দ এবং বিস্ময়সূচক চিহ্ন দুটো কি আমরা তুলে দিলাম। চার নম্বর কি, অ্যাসার্টিভের নিয়মে করতে হবে। অ্যাসার্টিভ মানে ওই যে বললাম সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট আছে আই, মেয়েটি বললো আমি, আমি মানে সে, তাহলে সি, এমটা কি হয়ে যাবে ওয়াজ, সি ওয়াজ, এবার রুইন্ড। তাহলে the girl exclaimed with sorrow that she was ruined. এইবার দেখো তিন নম্বর উদাহরণে কি লিখেছি, the boy said what a fool I am. বালকটি বলল আমি কি বোকা। এর মধ্যে দিয়ে কি বোঝাচ্ছে? প্রথম এই যে বিস্ময়সূচক চিহ্ন, তার মানে Exclamatory Sentence. এবার এটা কি বোঝাচ্ছে? রাগ বোঝাচ্ছে। তাহলে রাগ বোঝালে আমরা কি লিখবো? তাহলে প্রথম লিখবো দা বয়, এবার সেড পরিবর্তে কি লিখবো রাগ বোঝালে? এক্সক্লেমড উইথ অ্যাঙ্গার। তাহলে exclaimed exclaimed with anger, the boy exclaimed with anger, কি দিয়ে যুক্ত করতে হবে? দ্যাট, তাহলে দ্যাট। এবার কি অ্যাসার্টিভের নিয়মে করতে হবে। অ্যাসার্টিভের নিয়মে করতে গেলে প্রথম সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আই, তাহলে I K? বালকটি বললো আমি, অর্থাৎ হি। এমটা কি হয়ে যাবে তখন? যেহেতু এটা পাস্ট ফর্মে আছে তাহলে ওয়াজ, হি ওয়াজ এ। এইবার দেখো হোয়াট বা হাউ থাকলে আমি বলেছিলাম ভেরি বা গ্রেট হবে, তাহলে এখানে হোয়াট তুলে দিয়ে কি লিখবো? Great. He was a great fool. তাহলে the boy exclaimed with anger that he was a great fool. Clear? তিন নম্বর, চার নম্বর কি লিখেছিলাম? The girl said what a big snake it is. ও কি বড় সাপ। তাহলে এটা কি বোঝাচ্ছে? ভয় বোঝাচ্ছে। বালকটি বলছে কি বড় সাপ, তার মানে ভয়। তাহলে ভয় বোঝালে কি লিখবো? প্রথম আমরা সাবজেক্ট লিখবো দা গার্ল, তাহলে ভয় বোঝালে কি হবে? এক্সক্লেমড উইথ ফিয়ার। তাহলে সেড তুলে দিয়ে আমি কি লিখবো? Exclaimed, exclaimed with fear. The girl exclaimed with fear. কি দিয়ে যুক্ত করতে হবে? That, that. এইবারে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট এখানে কি? স্নেক নয় কিন্তু, সাবজেক্ট এখানে হচ্ছে ইট। তাহলে আমরা কি লিখবো? That it. ইজটা কি হয়ে যাবে? ওয়াজ, ইট ওয়াজ এ। এবার হোয়াটের জন্য ভেরি বা গ্রেট, তাহলে এখানে লিখবো very. It was a very big snake.
তাহলে the girls exclaimed with fear that it was a very big snake. তাহলে এইভাবে প্রথমে তোমরা কোন বাক্যে আছে এটা চিহ্নিত করবে। কিভাবে? বিস্ময়সূচক চিহ্ন থাকলেই জানবে সেটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে। তারপরে আনন্দ বোঝাচ্ছে না দুঃখ বোঝাচ্ছে না রাগ বোঝাচ্ছে সেটা করবে। Exclaimed with joy, exclaimed with fear, exclaimed with sorrow, কোথায় কোনটা বসবে সেটা করবে। দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। তারপরে অ্যাসার্টিভের নিয়মে অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট করবে এবং বিস্ময়সূচক শব্দ এবং চিহ্নটাকে তুলে দিতে হবে। এইভাবে তোমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে Narration Change করবে। এছাড়া আরো কিছু ব্যতিক্রম কিছু সূত্র আছে, সেইগুলো তোমাদের ওয়ার্ক আউট করে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং সেখানে কিছু এক্সারসাইজও দিয়ে রেখেছি, তোমরা সেগুলো প্র্যাকটিস করো এবং কোথাও যদি আটকায় বা অসুবিধা হয় বুঝতে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।